ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলাপার্ষদ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের সৎপ্রসঙ্গ নিয়ে একটু স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুরের পার্ষদরা প্রত্যেকেই ছিলেন আশ্চর্য মানুষ। স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজও ঠিক ছিলেন তেমনই। ক্ষাত্র বীর্যের সঙ্গে ব্রহ্ম তেজের মিশ্রণে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ ছিলেন একেবারে আনন্দময় পুরুষ। ষড়রিপুর বন্ধন ছাড়া যেন মুক্ত বিহঙ্গের মতন তিনি ছিলেন। এবং মহারাজের ছিল অসীম উদ্ভাবনী শক্তি। সান ফ্রান্সিসকোতে বেদান্ত সমিতির নিজস্ব জমি কিনে তিনি সেই মন্দিরের নকশা নিজে করেছিলেন এবং মন্দির, মসজিদ, গির্জা এবং আমেরিকান বাড়ির আদর্শের অনুকল্পে তিনি এই হিন্দু মন্দির নির্মাণ করলেন। স্থপতি ছিলেন জোসেফ এ লিওনার্ড। এবং এই ধরনের গৃহ নির্মাণ শৈলীকে বলা হয় pointed architecture of Grecian and Roman origin. এবং তিনি বলতেন যে এই মন্দির নির্মাণে তাঁর যদি এতটুকু স্বার্থ থাকে তাহলে এই মন্দির নষ্ট হয়ে যাবে, কিন্তু যদি ঠিক ঠিক ঠাকুরের কাজ হয় তবে এই মন্দির টিকে থাকবে। এবং আশ্চর্যের ব্যাপার, উনিশশো ছয় সালে সান ফ্রান্সিসকোতে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে বহু ক্ষতি হওয়া সত্ত্বেও এই হিন্দু মন্দির কিন্তু অক্ষত ছিল। এবং শুধু তাই নয়, আমেরিকার মতন এই ভোগবহুল দেশে বেদান্ত প্রচার করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণ ভাবধারায় সন্ন্যাসী তৈরি করা সহজসাধ্য কাজ ছিল না, তিনি নিজে সেটি করেছিলেন এবং নিজে ছিলেন আত্মনির্ভরশীল মানুষ। আধ্যাত্মিক জীবন আমাদের আত্মনির্ভরশীলতা শেখায়। এবং তেমনি তিনি কঠোর কোমলে তাঁর শিষ্যদের আশ্রম জীবনের উপযুক্ত করে গড়ে তুলতে লাগলেন। নিপুণ গৃহকর্ম, রান্না করা, বাগান করা, পরিচ্ছন্ন করা থেকে শুরু করে জপ ধ্যান কোনোটাই বাদ পড়ত না। এবং প্রত্যেককে প্রত্যেকটি ধর্মের শাস্ত্রগ্রন্থ পাঠ করতে হতো। স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের জীবনটা তাঁর শিষ্যদের সামনে একেবারে দৃষ্টান্ত স্বরূপ হয়ে উঠেছিল। নিয়মানুবর্তিতা এবং সময়ানুবর্তিতাতেও তিনি ছিলেন দৃষ্টান্ত স্বরূপ। তাঁর অফিসেই তিনি রাত্রে ঘুমোতেন, শুতে যেতেন সকলের শেষে, কিন্তু উঠতেন সকলের আগে। অফিস ঘরের কার্পেটের ওপর কম্বল বিছিয়ে হাতে মাথা রেখে গায়ে আর একটা কম্বল দিয়ে নিদ্রা সারতেন। তিনি বিশ্বাস করতেন নিয়মানুবর্তিতাই একমাত্র বজ্রদৃঢ় চরিত্র তৈরি করতে পারে এবং অধ্যাত্ম জীবনের জন্য বজ্রদৃঢ় চরিত্রের প্রয়োজনীয়তা সব থেকে বেশি। কিন্তু ভোগপূর্ণ পাশ্চাত্যে অতি কঠিন যোগপূর্ণ জীবন ধরে রাখা প্রায় অসম্ভব। ফলে অনেক শিষ্য কমে গিয়েছিল, কিন্তু কয়েকজন থেকে গিয়েছিলেন যারা মহারাজের প্রতি অমোঘ আকর্ষণ এবং আদর্শের প্রতি তাদের দৃঢ়বদ্ধতা ছিল। এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ এত কাজের মধ্যেও ভয়েস অফ ফ্রিডম নামে একটা মাসিক পত্রিকা প্রকাশ করতেও সক্ষম হয়েছিলেন। সেই ত্রিগুণাতীতানন্দজি মহারাজের সাথে সৎপ্রসঙ্গ করেছিলেন স্বামী ধীরানন্দজি। এই স্বামী ধীরানন্দজির পূর্ব নাম ছিল মিসেস বার্থা ই পিটারসন। স্বামী তুরিয়ানন্দজির নাম রেখেছিলেন ধীরা, স্বামী ত্রিগুণাতীতানন্দজি নাম রেখেছিলেন, তার নাম রেখেছিলেন ধীরানন্দ। আমেরিকায় অবস্থানকালে স্বামী ত্রিগুণাতীতানন্দজি তার শিক্ষার্থীদের মধ্যে অন্যতম এই ধীরানন্দের অধ্যাত্ম জীবন গঠনে সক্রিয় ভূমিকা নেন। সেই ধীরানন্দজি সৎপ্রসঙ্গে স্বামী ত্রিগুণাতীতানন্দজিকে প্রশ্ন করছেন যে, মহারাজ, আজ সকালে আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করব। আপনার আচার্যদেব ভগবান শ্রীরামকৃষ্ণের কিছু কিছু আচরণে আপনার মনে কি বিভিন্ন ধরনের সংশয় উপস্থিত হতো, কিংবা আপনি কি বিভ্রান্ত হয়ে পড়তেন? ওই সময় কি আপনি সংশয় ঝেড়ে ফেলে দিতেন, নাকি রামকৃষ্ণদেবের কাছে গিয়ে তার নিরসন করতেন? তখন স্বামী ত্রিগুণাতীতানন্দজি উত্তর দিচ্ছেন যে, তার কাছে যখন ছিলাম আমার জীবনের প্রথম পর্বে আমার কোনো ধরনের সংশয়ই ছিল না। অন্তত সেই সময় তার সম্বন্ধে কোনো সংশয় থাকা অসম্ভব বলে মনে হতো। বলতে কি, সহজাত এবং স্বতঃস্ফূর্ত বিশ্বাসের সঙ্গেই তাঁর শিক্ষা গ্রহণ করেছিলাম। আমি জানতাম না যে আমাদের প্রশ্ন করা প্রয়োজন, তাকে কোনো উপদেশই পুনরাবৃত্তি করতে হয়নি। অন্যদের প্রতিক্রিয়া এবং নিজে যা দেখেছি তা অজ্ঞাতসারে এবং আমার ইচ্ছার বিরুদ্ধে যেভাবেই হোক আমার মধ্যে সংশয়ের শয়তানি ভাব জাগিয়ে তুলত। কিন্তু আমি সরল, পবিত্র স্বভাব, সত্যবাদী এবং অকপট ছিলাম বলে এবং প্রকৃতই আমার জীবন আধ্যাত্মিক উন্নতিতেই উৎসর্গ করতে চেয়েছিলাম বলে ঈশ্বরের কৃপাস্বরূপ গুরুদেব আমার অজ্ঞাতে আমাকে বিস্ময় বিমূঢ় করে আমাতে প্রবেশ করেছিলেন এবং শয়তানটাকে দূর করে দিয়েছিলেন। এবং সেখানে বলছেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি সুন্দর করে যে, যেভাবেই হোক কৃপার ধারা এতই অনুকূল হয়েছিল যে গুরুদেব দ্রুত আমার মন পড়ে ফেলতে পারতেন, এবং বিশেষ করে কঠিন সংশয়গুলোর ক্ষেত্রে, যেমন কিনা আমি তোমাদের ক্ষেত্রে পারি যখন তোমরা ভাবো যে মহারাজের কঠোরতা এবং কার্যকলাপ তোমরা আর সহ্য করতে পারছো না। অর্থাৎ তিনিও এটা পাচ্ছেন, শিষ্যরা পাচ্ছেন না, সেটা ত্রিগুণাতীতানন্দজিও বুঝতে পারছেন শিষ্যদের, তেমনি ঠাকুরও যে পারতেন সেটি বলছেন।
এবং তারপর বলছেন মহারাজ যে তবে তুমি ভাবতে পারবে না কিছু মানুষ ঠাকুরকে কিভাবে অবিশ্বাস করত। তুমি যে এতদিন ধরে আমাকে দেখছো এবং অনেক কিছুই করতে দেখেছো যেগুলো মনে হতে পারে অপ্রয়োজনীয় ও অকারণ, সেক্ষেত্রে তুমি যদি কখনো বিশ্বাস হারিয়েও ফেলো আমি তোমাকে দোষ দিতে পারবো না। কিন্তু আমি চাই তোমার অসীম ধৈর্য এবং আমাতে নয় বরং ঈশ্বরে বিশ্বাস হোক। ঈশ্বর তোমাকে কখনোই বিপদগামী হতে দেবেন না বা এমন কোনো পদক্ষেপ নিতে দেবেন না যাতে তোমার ক্ষতি হয়, কারণ তুমি সমস্ত পরিস্থিতিতেই সুরক্ষিত। বুঝতে পেরেছ? এইভাবে প্রসঙ্গ চলছে। এবং ওই ধীরানন্দজি জিজ্ঞেস করছেন সুন্দর করে মহারাজকে যে মহারাজ, শুধু সংশয় নয়, মাঝে মাঝে ভয়ের মতন একটা অনুভূতিও আমাতে উপস্থিত হতো কেন? তখন মহারাজ উত্তর দিচ্ছেন, ভয়ের ওই অনুভূতি এগিয়ে চলার পক্ষে এক যথোচিত এবং খুব স্বাস্থ্যকর লক্ষণ, সুনিশ্চিত সাফল্যের নিশ্চিত নিদর্শন। কখনো নিরুৎসাহ হবে না, বরং ধৈর্য ধরে থাকবে। এই ভাবটিকেই নিয়ে থাকো, তোমার সাফল্য নিশ্চিত। এবং এখানে বলছেন যে যতই তুমি আনন্দময় হয়ে উঠবে, বাহ্য বিষয়গুলোতে তত বেশি আলোকপাত করতে পারবে। তোমার সান্নিধ্যে তত বেশি মানুষ সেই আনন্দময়তার প্রতিফলিত আলোক পাবে। এই জন্য সৎ প্রসঙ্গে যখনই আমরা তার কথা ভাবছি যে এই আনন্দময়, সেটি আমরা শুরুতেই বললাম যে তিনি ছিলেন একজন ক্ষাত্রবীর্যের সঙ্গে ব্রহ্মতেজের মিশ্রণে এক আনন্দময় পুরুষ, এবং আনন্দ আসার ফলেই তার জীবনে নতুন নতুন কাজ তিনি করতে পেরেছেন। কর্মবীর স্বামী ত্রিগুণাতীতানন্দজির মনে সব সময় নতুন নতুন পরিকল্পনার উদয় হতো এবং সঙ্গে সঙ্গে তার বাস্তবায়নের প্রক্রিয়াও শুরু হয়ে উঠত। মন্দির প্রতিষ্ঠার পর তিনি উৎসাহী হয়েছিলেন তরুণদের নিয়ে একটা সন্ন্যাস আশ্রম বা মঠ শুরু করার কথা। দশজনকে বেছে নিয়ে মন্দিরের তিনতলা এবং ছাতের ওপরের স্তম্ভের ঘরগুলোতে তাদের থাকার ব্যবস্থা করেছিলেন। তারা প্রত্যেকেই স্বনির্ভর, নিজেদের জীবিকা নির্বাহ করতেন এবং তার থেকে মঠের প্রয়োজনে অর্থ সাহায্য করতেন। তাদের জন্য মহারাজ নিয়ম করে দিয়েছিলেন প্রত্যুষে শয্যা ত্যাগ করে ধ্যান জপ, তারপর গৃহমার্জনা, বাগানের কাজ সেরে অফিসে যাওয়া, এবং গৃহকর্মে মহারাজ নিজেও তাদের সঙ্গে যোগ দিতেন। খাওয়ার আগে মন্ত্রোচ্চারণ এবং শেষে কয়েক মিনিট নীরব ধ্যান এবং তারপরে পালাক্রমে বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগ্রন্থ পাঠ করা। জনৈক শিষ্যের মতে প্রতিবারেরই খাদ্যপর্ব ছিল স্যাক্রামেন্টের মতন এক পবিত্র অনুষ্ঠান। কেন, কি করে সম্ভব হয়েছিল না? মহারাজ নিজেই ছিলেন আপোষহীন কঠোর সন্ন্যাসী।
সেজন্য তাঁর শিক্ষাও ছিল কাজে, কথায় নয়। তিনি নিয়ম এবং সময়ানুবর্তিতার জীবন্ত উদাহরণ। তিনি বিশ্বাস করতেন চরিত্র গঠনের জন্য শৃঙ্খলা শৃঙ্খলা পরায়ণতা যেমন একান্ত প্রয়োজন, আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রেও ঠিক তাই। এই জন্য স্বামী ত্রিগুণাতীতানন্দজি প্রায় তার শিষ্য শিষ্যাদের বলতেন, বিক্ষিপ্ত মন কখনো লক্ষ্যে পৌঁছতে পারে না। চারিদিকে ভগবানকেই দেখতে সচেষ্ট থাকো, সর্ববস্তু ঈশ্বরীয় রসে অনুলিপ্ত দেখো, তাহলেই তোমার মন শুধু তাঁরই চিন্তা করবে। এবং মনের যে বিভিন্ন মানস ক্রিয়া বা বৃত্তি, তার তো অজস্র, সেটা তো গণনা করা যায় না। এবং সেই মনের প্রবণতা অনুযায়ী যদি আমরা বিভাগ বা শ্রেণী করতে পারি, তাহলে মন সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ সেইটি বলেছেন, যেটি আমাদের শাস্ত্রেও রয়েছে পতঞ্জলির মতে, সেই মনের যে পাঁচটা বিভাগ, ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র এবং নিরুদ্ধ। সেজন্য মহারাজ বারবার বলছেন যে মনের একাগ্রতা লাভ হলে তখন চারিদিকে ঈশ্বর আছেন, এই চিন্তা অভ্যাস করতে হয়। এই চিন্তা করতে করতে মন ঈশ্বরে আসক্ত হয়, তখনই মন ঈশ্বরে অনুলিপ্ত হয়। এই অবস্থা লাভ হলে সাধক চারিদিকে ঈশ্বরই দেখতে থাকেন, ঈশ্বর ছাড়া আর তিনি কিছুই দেখতে পান না। তাঁর সমস্ত চিন্তায় তখন কেবলমাত্র ঈশ্বর বিরাজমান, সর্ববস্তু ঈশ্বরীয় রসে অনুলিপ্ত বলতে এই কথাটাই বোঝাতে চেয়েছেন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। সেজন্য পত্রকণিকায় উদ্বোধন কার্যালয় থেকে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের একটি পত্র সম্ভার বলে বই বেরিয়েছে। সেখানে পত্রকণিকায় তিনি বারবার বলছেন, লিখছেন যে বয়স বাড়িয়াছে, কন্যা পুত্রাদির বন্ধন বাড়িতেছে এবং সেরকম প্রবল ইচ্ছা নাই বলিয়া কি হাল ছেড়ে দেবেন? তাহা কখনোই উচিত নয়। সেই শেষ শ্বাস পর্যন্ত যতক্ষণ ধরে প্রাণ থাকতে ততক্ষণ পর্যন্ত কখনোই আশা ভরসা ছেড়ে দেবেন না, খবরদার। সমুদ্রে নৌকা ডুবিতেছে, তখনও কি মাঝি হাল ছেড়ে দিয়ে থাকে? জানি কি যদি এক ঘায়ে তুফান উত্তীর্ণ হতে পারি। এইভাবে তিনি আমাদের ইন্সপিরেশন দিচ্ছেন। এইটি আমাদের কিন্তু বারবার অনুপ্রেরণা যোগায়। এই সাধু সন্তদের জীবন, বিশেষ করে ঠাকুরের লীলা পার্ষদদের জীবন, আমাদেরকে একেবারে অন্য একটা মাত্রা এনে দেয়। এবং এই মন্দির নির্মাণের পর যখন Vedanta society, Northern California Vedanta society প্রায় নিঃস্ব হয়ে গিয়েছিল, তখন স্বামী ত্রিগুণাতীতানন্দজির লক্ষ্যই ছিল এই মন্দির সংলগ্ন বাসকক্ষগুলোকে নিয়েই আশ্রম জীবন তৈরি করা, এবং সেটি তিনি করেছিলেন। সেজন্য পুরনো হিন্দু মন্দির প্রতিষ্ঠার সময় স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ বলেছিলেন, এই মন্দির হলো হিন্দুদের মন্দির, খ্রিস্টানদের চার্চ, মুসলমানদের মসজিদ, হিন্দু মঠ এবং আমেরিকার রেসিডেন্সের এক মহা সম্মেলন ক্ষেত্র। স্বামী ত্রিগুণাতীতানন্দজির গুরু ভক্তি ছিল অসীম। সেই গুরু ভক্তিটা তিনি কিন্তু জীবন দিয়ে করেছেন। এবং স্বামী ত্রিগুণাতীতানন্দজি একজন টোটাল সাহিত্যিক ছিলেন। তার জার্নি টু টিবেট পড়লেই বোঝা যায় যে কি সূক্ষ্ম দৃষ্টি দিয়ে তিনি সব কিছু করতেন এবং জাগতিক প্রত্যেকটা বিষয়ে ছিল তার অসাধারণ জ্ঞান। তার don't do এর তালিকায় রয়েছে don't criticise. তিনি লিখছেন সুন্দর করে যে আমাদের সংস্কৃত কাব্যশাস্ত্র মতে হাস্যদীপদ্যক অভিনেয় পুস্তককে নাটক বলা যেতে পারে না। অর্থাৎ কতটা অ্যানালিটিক্যাল। এবং তিনি সর্বদা ছিলেন বাংলা সাহিত্যের শুভচিন্তক। তিনি গুণীজনদের প্রতি মাতৃভাষায় দৃষ্টি আকর্ষণ করতেন এবং স্বামী বিবেকানন্দের এই বজ্রবাটুল ছিলেন স্বামী ত্রিগুণাতীতানন্দ, একেবারে ডাকাবুকু কর্মযোগী। আমরা সেই যে মৈত্রী করুণার কথা পাই, এই জীবনেও তাই ছিল। সেই জন্য সারদা প্রসন্ন ছিলেন যেন একেবারে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অত্যন্ত প্রিয়। এবং তিনি জানতেন যে শরণাগতি। শরৎ মহারাজকে উনিশে জুন উনিশশো আটের একটি চিঠিতে লিখছেন, আমার রোগ কিংবা তার পরিমাণ পরিণাম এসব নিয়ে চিন্তাভাবনার খুব কম সময়ই আমার আছে। যতটা পারি তার ইচ্ছার উপর নির্ভর করে আমি আমার কাজ করে চলেছি। অর্থাৎ শরণাগত হয়ে থাকলেই পরম শান্তি। ওই যে গীতাতে রয়েছে না, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, হে ভারত সর্বতভাবে সেই ঈশ্বরেরই শরণাপন্ন হও, তাঁর প্রসাদে পরম শান্তি এবং নিত্য স্থান প্রাপ্ত হবে। ত্রিগুণাতীতানন্দজির ঈশ্বর শ্রীরামকৃষ্ণ ছিলেন তাঁর সখা, তাঁর বন্ধু। সর্বদা তিনি বিরাজ করতেন তাঁরই সঙ্গে। এক অদ্ভুত ভালোবাসার রসায়নে মাখামাখি হয়ে অন্তরের আবেগে হর্ষ মজার ছলে একদিন বললেন, যখন পূর্ণচন্দ্র শেঠের পত্রে হয়তো কিছুদিনের জন্য দেশে ফেরার আর্জি আসে, তখন তিনি লিখছেন, ঠাকুরের উপর নির্ভর করে যাতে সাধুগিরি বজায় রেখে চলতে পারি তারই চেষ্টা করছি। মশাই বলতে কি, ঠাকুর আমার সঙ্গে রীতিমতো জুয়ো চুরি আরম্ভ করেছেন। জানেন তো মশাই, তার সঙ্গে বদমাইশি করে পার পাওয়ার জো নেই। ক্রমাগত কাজের ওপর কাজ আমার ওপর যত পারেন চাপিয়ে দিচ্ছেন। যেই একটা কাজের দায়িত্ব ফুরোবে, দ্বিতীয় আসছে। আর আমি মনে করছি কি এইবারে আর কি, অমনি একবার দেশ থেকে হয়ে আসবো, অমনি ঝাঁত করে এমন ফিকির করে একটা বড় কাজের দায়িত্ব দিয়ে দিচ্ছে। এই এই জন্য বলছেন যে ভক্ত ভগবান যে তার কাছে কত আপনার জন।
তার নিত্য সঙ্গ করে তিনি যেন একজন মুক্ত সঙ্গ, তার কর্মবন্ধনে আবদ্ধ হয়ে তিনি কর্মপাশ মুক্ত। যে কর্ম যজ্ঞে পরিণত হয় তার সকল কর্মই পুজো হয়ে গেছে, এবং সেই পুজোর মধ্যে ছিল তার আত্মনিবেদন। আর এখানেই তার কর্মযোগ শাস্ত্রীয় তাত্ত্বিকতা ছেড়ে একেবারে অনুসরণীয় হয়ে উঠেছে। এবং সেই জন্য তিনি বারবার আরেকটি চিঠিতে লিখছেন যে সব ধরনের বাধা বিঘ্ন দুঃখ দুর্দশার মধ্যেও ভগবত প্রদত্ত কাজ আমাদের করে যেতে হবে। ভাই, আমাদের এক হাতে চোখের জল মুছে অন্য হাতে কাজ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এ যেন the show must go on. এই যে ত্রিগুণাতীতানন্দজির কৃচ্ছতা, তিতিক্ষাপূর্ণ সেই জীবন আমাদের কাছে বিস্ময়। শত শত দধিচি তাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে যেমন কাজকে এগিয়ে নিয়ে যান, তেমনি স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ একেবারে সুখ দুঃখে সদা প্রসন্ন, নির্বিকার। তার কাছে প্রিয় অপ্রিয় সবই সমান। তিনি ছিলেন সমদর্শী। সেই পাশ্চাত্যে কর্মস্রোত ধারা ত্রিগুণাতীতানন্দজির ক্ষেত্রে আরও উদ্যমে দ্রুতগতি লাভ করেছিল। বোমার আঘাতে তার দেহত্যাগ হচ্ছে, তবুও তিনি ভাবছেন সেই ভাবড়ার উদ্দেশ্যে কোথায় কোথায় সে, আহা নির্বোধ বেচারা। এই যে করুণামথিত ভাব, সেটি ব্যক্ত হয়েছিল। এই জীবন যতই আমরা স্মরণ করি ততই আমাদের বারবার মনে রাখে যে সেই মহারাজের ছোট্ট উপদেশ, live like a hermit but work like a horse, do it now. বৈদান্তিক চিন্তাধারা প্রচার যেমন করলেন, তেমনি নিজের জীবনটি দিয়ে গেলেন, পাশ্চাত্যবাসীকে বুঝিয়ে দিলেন সাধনা এবং কর্ম দুয়ের সংযোগ কিভাবে হতে পারে। সেই দৃষ্টান্ত তিনি তার নিজের জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন। তাই সৎপ্রসঙ্গে স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের কথাই আজকে আমরা স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, যারা আমার সাথে সেবা পূজা অর্ঘ্য নিবেদনের জন্যে যোগাযোগ করতে চাইছেন বিভিন্ন রকম কর্মকাণ্ডে, তারা nine four three two two zero two one seven five এই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আগামী চৌঠা মার্চ সোমবার শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ মন্দির সুখচরে ভক্ত ভগবানের একটি উৎসব হবে। সেই উৎসবে মিলন উৎসব বিকাল সাড়ে চারটে থেকে শুরু। প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী কল্যাণ চট্টোপাধ্যায় সেই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন এবং আমারও সেখানে একটু অনুষ্ঠান রয়েছে। যারা যেতে ইচ্ছুক তারা আমার সাথে রাত্রে ওই nine four three two two zero two one seven five এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।